বরানগরের নবনির্বাচিত বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জির অভিনব উদ্যোগে বরানগর মিউনিসিপ্যালিটির উদ্যানে বৃক্ষ বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয়। বরানগরের সমস্ত ক্লাবগুলিকে ক্লাব সমন্বয় কমিটির পক্ষ থেকে এবং মাননীয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জির উদ্যোগে বৃক্ষ বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয় সহ বরানগর পৌরসভার অন্যান্য পৌরপিতা ও পৌরমাতারা।
সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমি এইটুকুই বলে শেষ করব যে এটা আমি এরকম কন্টেস্টের মতো করেছি, কারণ আমরা প্রত্যেকেই বৃক্ষরোপণের কর্মসূচি নিই। এখানে যারা ক্লাবেরা রয়েছেন তারা নিজেরাও বিভিন্ন সময় বছরে তারা কর্মসূচি নিয়ে থাকে বৃক্ষরোপণে, কিন্তু অনেক ক্লাবেরা এবং তাদের মেম্বার্সরা সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করেন, কিন্তু অনেকে রক্ষণাবেক্ষণটা ঠিকমতো হয়তো করে উঠতে পারেন না। সেই জায়গা থেকে একটু উৎসাহ দেওয়ার জন্যে, মোটিভেশন দেওয়ার জন্যে আমি এটা একটা ছোট্ট খেলার মতো করেছি, একটা ছোট্ট কন্টেস্টের মতো করেছি, যাতে একটা কন্টেস্টের মাধ্যমে যদি পাঁচটি গাছ ক্লাবেরা বাঁচিয়ে রাখে সেটাও কিন্তু আমাদের জন্য অনেক, কারণ drops of water makes an ocean. পাঁচটি গাছ বলে আমরা এরকম শুধুমাত্র পাঁচটি গাছ বাঁচিয়ে কি হবে এটা ভাবলে কিন্তু চলবে না। এই জন্যই বললাম drops of water makes an ocean, বিন্দু বিন্দু সিন্ধু। তাই আমি বলবো যে এটা আমি কন্টেস্টের মতো করেছি, যেখানে এক বছর ধরে রক্ষণাবেক্ষণ করতে হবে। শুধু ফেসবুকে আপলোড করে ছবি তুললে হবে না, শুধু লাইভ করলে করে নিয়ে বৃক্ষরোপণ করার সময়টা, বাকি সময়টা পশুরা মানে গরু ছাগল এসে খেয়ে গেল, জল বৃষ্টিতে ভেসে গেল, সেটা আবার ঠিক করতে পারলাম না। হ্যাঁ, কোনো কারণে রক্ষা করতে পারলাম না, গাছটাকে কোনোভাবে বাঁচাতে পারলাম না, সেইটা আলাদা বিষয়, কিন্তু চেষ্টা করতে হবে আমাদের। সেখানে আমাদের যদি ঝড় জল বৃষ্টি হয়, সেখানে যারা দেখাশোনা করে তাদের দিয়ে সেটা কিভাবে ঠিক করা যায়, কিভাবে সেটা আবার জীবিত করে রাখা যায়, সেই বিষয়টার দিকে আমাদের নজর দিতে হবে।
সায়ন্তিকার খুব ভালো উদ্যোগ, এই যে গাছ লাগানো, গাছ দেওয়া, এই বরানগরের মতো ঘনবসতি শহরে ভীষণ দরকার। সায়ন্তিকা বিধায়ক হিসেবে খুব ভালো উদ্যোগ নিয়েছে, ওকে আমি অভিনন্দন জানাই।
দাদা, গাছ লাগানো এবং গাছের পরিচর্যার পর এক বছর পর পুরস্কার ঘোষণা, হ্যাঁ,
ওদের পুরস্কার দেওয়া হবে বলাই তো হয়েছে, যারা গাছ ভালো করে পরিচর্যা করবে তাদের পুরস্কার দেওয়া হবে।
এতে কি মনে হচ্ছে কত এই ব্যাপারটাতে আরো উদ্যোগী হয়ে যাবে।
এত তো আগে বলা যাবে না, দেখা যাক, এটা পরীক্ষামূলক।
দাদা, এই যে বাজেট যেটা বলা যেতে পারে পুরোপুরি বাংলা বিরোধী, কি বলবেন?
হ্যাঁ,
এরম ভাবে বঞ্চনায় বাংলা বারবার।
যা বলার আমরা প্রতি প্রতিবাদ তো করছি আমরা। এখন ওদের কেন্দ্রীয় সরকার বাজেট ওরা করবে, শেষ পর্যন্ত ভোট মানুষ ওদের বিরুদ্ধে দেবে। ওরা বাংলা বিরোধী বাজেট করেছে।
অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তো আশ্বাস দিয়েছে যে আবাসের টাকাও তৃণমূল সরকার।